ডাবল ম্যাগনেটের ইন্ডিয়ান বুশম্যান বাস্কেট দিয়ে করা, এটা বুশম্যানের, এটা 3, দেখছেন যথেষ্ট পরিমাণে এটা ফ্রিকোয়েন্সি তো অনেক ভালো আসে।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
এর 8 ইঞ্চির সম্পর্কে, 8 ইঞ্চির ভিতরে দেখেন এটা হলো অনেক হেভি ডাবল ম্যাগনেটের ইন্ডিয়ান বুশম্যান বাস্কেট দিয়ে করা। এটা বুশম্যানের স্পিকার আছে না, বুশম্যানের স্পিকার, আমেরিকান স্পিকার গুলা ওইরকমই, কিন্তু এটা আপনি এই বাস্কেটটা ইন্ডিয়া থেকে আইছে, মানে এই বাস্কেটটা অনেক হেভি। আর এই মালের কোয়ালিটিটা অন্যরকম ভাই। আপনি এটা ডাবল ম্যাগনেটের ভিতরে আপনার কয়েলও অনেক হেভি। আর এটা স্পাইডারটা দেখেন, কালারটা দেখেন, স্পাইডারের কালারটা ব্ল্যাক কালার, ভিতরে দেখেন একটু খেয়াল করেন। আর এটার আপনার কানেক্টার টার্মিনাল গুলো অনেক হেভি। আর এই মালটা অনেক হেভি মাল, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন। আর এলো আপনার এটা প্লেট অনেক মোটা। আর এটা আপনি খেয়াল করেন, এটা হলো আপনার প্লেটটা একটু পাতলা, আর এটা ম্যাগনেটও সিঙ্গেল। আপনার এই মালগুলো আমার থেকে অনেকে নিয়েছেন, এটা জানেন। এটার প্রাইস ছিল খুচরা রেট হলো 2100 টাকা। আর এটা হলো আপনারা নিতে পারবেন আপনারা 3500 টাকা পরে। এটা অনেক হেভি ভাই, এটা আপনার বাস্কেটও মোটা, ম্যাগনেটও ডাবল, কয়েলও হেভি, সব কিছু হেভি ভাই। এটা দোনোটাই আমরা আজকে চালায় চেক করে দেখাবো আপনাদের। আপনি এটার আগে সাউন্ডটা দেখাই, নর্মালটা দেখেন। নর্মালটা তো আপনার নিছেন, অনেকে তো এই কনফিউশনে পড়ে গেছেন যে ভাই এটা কিরকম হবে, কি আসে বিষয়। এই জন্য আমরা মনে করেন চেক করে দিতেছি যাতে আপনারা পুরো বিষয়টা ভালো করে বুঝতে পারেন, ঠিক আছে? ভালো করে বোঝার জন্য আমরা এই মিউজিকে চেক করে দিব, আপনারা একটু খেয়াল করেন।
Bluetooth mode. Paired.
ভাই এগুলা অনেক বেস, এটা আপনি না বাজালে কেউ বুঝবেন না, এটা বেস অনেক। আপনাদের টেবিলে রাখলে টেবিলের অবস্থা কি হয়, এটা ভালো। আপনার মনে করেন এমডিএড বোর্ডের যদি ইয়া ক্যাবিনেট হয় তাহলে এগুলা অনেক ভালো বাজবে। এগুলার বেস বলা লাগবে না, এটা অনেক তুলনামূলক অনেক ভালো বেস। আর এই কয়েল তো সব হাই রেঞ্জের কয়েল, ঠিক আছে? আপনাদের এটা ফ্রিকোয়েন্সি দিয়ে চেক করে দেখাই, দেখেন ফ্রিকোয়েন্সি দিয়েও এটা ভালো আসে।
এটা বলো না, অ্যাডভার্টাইজ হইতেছে কিন্তু আগে তো এটা কেন আইবো কতক্ষণ পরে চালু করো।
দেন এটা ফ্রিকোয়েন্সি 1, ফ্রিকোয়েন্সি 3, ফ্রিকোয়েন্সি 4, ফ্রিকোয়েন্সি 10 পর্যন্ত দিয়ে চালান যাবে। যে 10 দিলাম, ঠিক আছে। এগুলা ভাই আপনার বলা দরকার নাই, এগুলা আপনি মনে করেন যারা নিয়ে এগুলা বাজাবেন তারাই বুঝতে পারবেন। এগুলো অনেক ভালো বাজবে ভাই, আপনারা দেখতেই পারতেছেন, আমি চেক করে দেখালাম আপনাদের কিরকম বাজে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনারা এখন আমরা এই ডাবল ম্যাগনেটটা চালায় দেখাই, যেটা হেভি অনেক। এই মালগুলা সচরাচর সব জায়গায় পাবেন না। এটা আপনি দেখেন মালটা, এটা কোয়ালিটিটা অন্যরকম। এটা প্রথম আমরা মিউজিক দিয়ে দেখাই, সাউন্ড দিয়ে দেখাই, দেখেন মিউজিক দিয়ে। ভাই এটা অনেক বড় ম্যাগনেট, আর এটা বেজের ধাক্কাটা আসে অনেক সুন্দর ভাই। এটা আপনি না বাজালে বুঝবেন না, এটা বেজের প্রেসারটা, মানে প্রেসারটা অনেক হাই প্রেসার আসে এটা দিয়ে। এটা আপনি যারা বাজাবেন তারাই বুঝতে পারবেন। আর এটা একটু ফ্রিকোয়েন্সি দিয়ে চেক করে দেখায় আপনাদের, দেখেন ফ্রিকোয়েন্সি দিয়ে কিরকম বাজে। দেখেন এটা ফ্রিকোয়েন্সি 1-এ, এটা 3, দেখছেন যথেষ্ট পরিমাণে এটা ফ্রিকোয়েন্সি তো অনেক ভালো আসে। আপনারা এই মালটা নিতে পারেন, যাদের হেভি 8 ইঞ্চির ভিতরে হেভি দরকার, এই মালটা অনেক ভালো বাজবে ভাই। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এই মালটা নিলে নিতে পারেন, অনেক ভালো বাজে। এই মালটা নিলে নিতে পারেন, অনেক ভালো হবে। আর নিয়মিত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভাই। আর আপনারা সাপোর্ট করেন বলে আমি রেগুলার ভিডিও বানাই। আর দুদিন ধরে আপনারা অনেকেই বলতেছেন, অনেক কিছুই বলেন, অনেকে কমেন্ট করেন, কিন্তু কমেন্টের উত্তর দিতে পারি না, এই জন্য ভাই রাগ করবেন না ভাই। আমি একটু ব্যস্ত থাকি, নানান কাজে ব্যস্ত থাকি, জায়গায় অনেক জায়গায় যাইতে হয়, মালগুলা আমরা অনেক ইম্পোর্টারের সাথে মালগুলো আনাইতে হয়, এই জন্য দৌড়াদৌড়ি করতে হয় ভাই। আপনাদের কমেন্টসের ঠিক মতন উত্তর দিতে পারি না, এই জন্য রাগ করবেন না ভাই। যার দরকার হয় আপনারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট কল করবেন, ঠিক আছে? কল করলে আমি কলে ফোনে ফোন ধরে, যদি আমি লাইনে থাকি ফোন ধরবো, ধরে আপনাদের সাথে কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি রেগুলার দেখবেন। আর আপনারা আজকে আর দেখলেনই তো আমি সব ধরনের স্পিকার আমি চেক দুই চেক দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি আপনাদের, যাতে আপনারা নিতে সুবিধা হয়। আপনারা রেগুলার এই আপনারা যারা আমাদের রেগুলার কেনাকাটা করবেন, আশা করছি আপনাদের জন্য ছাড় থাকবে, সমস্যা নাই। আপনারা আমাকে অবশ্যই ফোন করবেন। আর আমাদের দোকানের লোকেশনটা যারা না জানেন তাদের জন্য নারায়ণগঞ্জ এই 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে সোনার বাংলা মার্কেট, দ্বিতীয় তলা, 230 নম্বর দোকান, ভাই ভাই ইলেকট্রনিক্স। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।